মালয়েশিয়া। অবশেষে আমরা মালয়েশিয়া আসলাম। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। আপনি মালয়েশিয়া আসলে যেসব দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে চাইবেন তার মধ্যে কুয়ালালামপুর শহর, কুয়ালালামপুর সিটির ভিতর Petronas Twin Towers, Genting Highland, Langkawi দ্বীপ, ক্যামেরুন হাইল্যান্ডস, কিনাবালু পাহাড়, মালাক্কা ও জর্জেস পুরাতন শহর যেটা পেনাং সিটিতে অবস্থিত, পেনাং সিটি, পারহেন্টিয়ান দ্বীপপুঞ্জ, এগুলি হচ্ছে প্রধান স্থান। তবে অনেকেই আছেন যারা দীর্ঘদিন ঘুরে দেখতে চান, তাদের ব্যাপারটা ঠিক আলাদা।
সেই স্বাদ, আসলে মজা।
আসলে মজা, তারা চাইলে আরো অনেকগুলো পয়েন্ট ঘুরে দেখতে পারেন।
Malaysia first time, Malaysia second time.
First time ভাই, আপনি সেকেন্ড টাইম, আমরা তো ফার্স্ট টাইম।
First time.
আমরা প্রথম মালয়েশিয়া রওনা দিলাম ইউএস বাংলার এই ফ্লাইটটিতে করে চারশো ছত্রিশ জন যাত্রী বহন করে। এই বিমানের আগে উঠিনি, বড় বিমান, এটা হচ্ছে বিশাল বড়, মালয়েশিয়াগামী তো এটা না ভাই, হয়ে গেল না, একসাথে হয়ে গেল। আজকে যে বিমানে যাচ্ছি সেটা হচ্ছে ইউএস বাংলা, ঢাকা থেকে মালয়েশিয়া, মানে বড় এয়ারবাস যেটাকে বলে বড় বিমান। প্রতি সারিতে আছে তিন তিন তিন, মানে নয় জন। আমরা ইয়ে যেগুলোতে যেতাম সেগুলো হচ্ছে ছয় জন করে, তিন তিন ছয় না, আর এটাতে হচ্ছে নয় জন। অনেকেই জানতে চায় কিভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ঘুরতে যাওয়া যায়, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার উপায় কি। প্রথমে আমি বলে নেই, এখানকার প্রথমে যাওয়ার অপশনই হচ্ছে আপনাকে ভিসা প্রক্রিয়ার কাজটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ মালয়েশিয়া ঘুরতে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে ভিজিট বা ট্যুরিস্ট ভিসা নিশ্চিত করা। আমাদের যাত্রা অবশেষে শুরু হলো। বিমানে আমরা উঠে বসেছি। এখান থেকে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে, পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ যাই হোক, এই সময়টা লাগবে আমাদের মালয়েশিয়া পৌঁছাতে।
হুম, পঁয়ত্রিশ মিনিট, তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ হচ্ছে যাক, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ একই। হ্যাঁ, মালয়েশিয়া পৌঁছাইতে, এয়ারপোর্ট পৌঁছাইতে আরো আধা ঘন্টা বেশি লাগে।
সাড়ে তিন ঘন্টা পৌনে চার ঘন্টা, অলরেডি আধা ঘন্টা লেট হয়েছে, এখনো ছাড়েনি, ছাড়বে আশা করছি।
হুম।
মালয়েশিয়ার ভিসার মেয়াদ বর্তমানে ছয় মাস দিচ্ছে, তবে একবার গেলে আপনি সর্বোচ্চ এক মাস একটানা থাকতে পারবেন।
আমাদের বিমান যাত্রা শুরুর কিছুক্ষণ পর আমাদের যে এখানকার লাঞ্চ, লাঞ্চের ব্যবস্থা করেছে বিমান থেকেই। আমরা যে যার মতো খেয়ে নিচ্ছি। আর এখানে যারা যাচ্ছে বেশিরভাগই কিন্তু প্রবাসী শ্রমিক, তাদের সঙ্গে কথা বললাম।
মালয়েশিয়াতে কাজাকস্তান মিডিয়াতে।
আপনার এলাকা থেকে আপনি একাই?
না, অনেকেই আছে।
মানে কি আপনার দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নাটোর?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ কোথায়?
আড়াই।
আড়াই হাজার। এক লক্ষ বিরানব্বই হাজার বর্গ কিলোমিটার আয়তনের অতিবৃষ্টি অরণ্যের অধিকারী মালয়েশিয়া বিশ্বের সতেরোটি মহাবিচিত্র দেশগুলির একটি। আপনি যখন মালয়েশিয়াতে ভ্রমণের চিন্তা ভাবনা করবেন তখন যে বিষয়গুলো আপনার মাথায় চলে আসবে, কোথায় কোথায় ভ্রমণ করবেন, কি কি দেখবেন, ঐতিহ্যবাহী কি কি খাবার আছে তা পরখ করে দেখতে চাইবেন, ন্যূনতম কতদিন থাকলে একটা পরিপূর্ণ ট্রিপ হবে তা নিয়ে ভাবতে থাকবেন, বিমান ভাড়া কত হবে তা দেখতে থাকবেন, কোন হোটেল নিলে ভালো হবে তা যাচাই করতে থাকবেন, মনে রাখার মতো ঐতিহাসিক কিছু আছে কিনা তা যাচাই করার জন্য গুগলে সার্চ দিবেন। অবশেষে আমরা মালয়েশিয়া আসলাম। মালয়েশিয়া আমরা ইউএস বাংলা ফ্লাইটে করে এসেছি, ইউএস বাংলা পিএস তিনশো পনেরো ফ্লাইট নাম্বার। এই ফ্লাইট দিয়ে আমরা এখানে নেমেছি। এখানকার টাইম সম্ভবত পাঁচটা হবে। এখন তো অলরেডি সন্ধ্যা পার হয়ে আটটা, সাতটা প্লাস, সাতটা প্লাস, সাতটা বলতে কি প্রায় আটটা বেজে যাচ্ছে। আমাদের ইমিগ্রেশনে একটু ঝামেলা হয়েছিল। আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমাদেরকে অফিসে অফিস থেকে নিয়ে, যেমন আমার পাসপোর্ট, পুরাতন পাসপোর্টের অনুযায়ী ভিসা ছিল, আর নতুন পাসপোর্ট অনুযায়ী আমার এই টিকিট কাট, এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, সেটা আর কোনো ঝামেলা হয়নি। অবশেষে ফেরত আসলাম। ফেরত আসলাম বললে ওই কাজ শেষ করে আমরা বাইরে আসলাম, কারণ আমাদের রিপন ভাই অলরেডি এই যে ভাই আগে চলে আসছিল, আমাদের একটু দেরি হয়েছে এই আর কি, আর কিছু না।
হুম হুম দেরি হয়েছে আর কিছু না ভাই, অনেক কষ্ট হয়েছে আর কি।
তো ভাই কি অবস্থা এখন? একটু কষ্ট বেশি আপনারা কিছুটা ওই যে আর আপেল খাওয়াবো, আপনার ঠান্ডা হয়ে যাবেন।
অনেক কষ্ট হইলো বেশি আর কি, দাঁড়ায় থাকতে হইলো, মনটা মনটা খারাপ হইলো, মনটা ভালো হইলো, মনটা ভালো, মনটা আসলো ভালো আসলো, মনটা মাঝখানে খারাপ হয়ে গেলো, একা একা ঘুরলো।
ঢাকা থেকে ওই যে ফ্রিল্যান্স থেকে আপেল নিয়ে আসছে, এখন তো ঠিক আছে, অসুবিধা নেই। চলুন যাত্রা শুরু করি। আমরা এয়ারপোর্টের সকল আনুষ্ঠানিকতা শেষ করে হোটেলের দিকে রওনা দিয়েছি। একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু আগেই হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, তা না হলে এয়ারপোর্টে ঝামেলা করবে। এবং আমাদের কাছে যখন হোটেল বুকিং দেখতে চায়, আমরা সেটা দেখানোর পর কিন্তু আমাদের আর সমস্যা করেনি। আমরা তিনজন একসাথে চলে আসি, গ্রুপ নিয়ে যাইনি। এবার গিয়েছি আমরা আমরাই আমরা তিনজন, কারণ আলী ছোট ভাই, রিপন ভাই আছে, উনি আমার সঙ্গে আরো দুই জায়গায় থাইল্যান্ড গিয়েছে, সিকিম গিয়েছে, ওনার ফ্যামিলি সহ গিয়েছে।
হ্যাঁ।
নে মুরগি নে, হ্যাঁ নে, এই যে নান, এটা হচ্ছে তিন রিঙ্গিত। আর এই যে আমাদের এক প্লেট চিকেন, এটা কত? দশ রিঙ্গিত না? না আট, দশ। আর সবজিটা পাঁচ রিঙ্গিত। আমি জাস্ট একটা কম্পেয়ার করবো। কম্পেয়ার হচ্ছে এখানে তিন রিঙ্গিত মানে পঁচাত্তর টাকার মতো একটা এগুলো, আর এটা পাঁচ রিঙ্গিত মানে একশো পঁচিশ বা একশো ছাব্বিশ টাকা। আমরা যদি থাইল্যান্ডে যাই, পাতায়া বা ব্যাংককে যেখানেই খাই, একটা প্লেট কিন্তু দুই থেকে আড়াইশো বাত নেয়, এই পরিমাণ। আড়াইশো বাত মানে কি প্রায় এক হাজার টাকা। এই যে সবজি এটুক প্রায় দুই থেকে আড়াইশো বাত নিলে তার মানে প্রায় ওই সাতশো সাত আটশো টাকা। আমরা এখানে যে যেটা খাচ্ছি, আর এটা নাম নিচ্ছে পঁচাত্তর বাংলা টাকা আসে বা ছিয়াত্তর বাংলা টাকা যেটা আসে, এরকম মানে সস্তায় খাবার আমি থাইল্যান্ড আর মালয়েশিয়াতে পার্থক্য করতে অনেক পার্থক্য, অনেক। আমরা যেখানে খাই ওখানে ওখানে বাঙালি হোটেল, আমরা কিন্তু বাঙালি হোটেলে খেতে আসছি। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমরা স্যাটিসফাই, যে খাবার দাম যে পরিমাণ খাচ্ছি এটা স্যাটিসফাই। এখানে কেউ খাবার খেতে এসে অসন্তুষ্ট হবে না। আমরা আসছি চায়না টাউনে, চায়না টাউনে যে হোটেল উঠছি ওই হোটেলের পাশেই এই হোটেলটা। রাতের বেলা খেতে আসলাম, ফরমান হোটেল। তো খাইতে থাকি, আপনারা দেখুন। এই এটার হচ্ছে দশ দশ রিঙ্গিত না, আর এগুলো হচ্ছে তিন পার পিস তিন রিঙ্গিত না,
পার পিস তিন রিঙ্গিত। চাঙ্গারি করে খাওয়া যায়।
তাই
মালয়েশিয়াতে যারা আসবেন চাঙ্গারি করে খেতে পারবেন।
আমরা আমাদের রাতের খাবারের বিল পরিশোধ করে হোটেলের দিকে রওনা দিব। একটা বিষয় বলি, এখানে কিন্তু খাবার খুব সস্তা আর বাংলাদেশি খাবার অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা হোটেল থেকে বের হয়ে সামনে দেখলাম যে এই লোকটি, উনিও বাংলাদেশি। এই ফলগুলোর নাম ডোরিয়ান ফল। এগুলো কাঁঠালের মতো দেখতে, কিন্তু অনেক কাটা, উপরে অনেক কাটা। এগুলো হাত দিয়ে ধরলে কেটে যায়, এরকম অবস্থা। দেখুন একেবারে ক্লোজ দেখলে কেমন লাগে। এগুলো অনেক দামি ফল। এরপর ওখান থেকে বের হয়ে হোটেলে যাওয়ার আগে আলী একটা মাল্টি কি বলে চার্জার নিবে। মালয়েশিয়াতে আমরা যে চার্জারগুলো নিয়েছি সেই কেবলগুলো আসলে মানে সকেটগুলো মিলে না, যার ফলে আমরা এখান থেকে একটা নিয়ে নিলাম ওখানে চার্জ দেওয়ার জন্য। রাতের বেলা দোকান ক্লোজ হচ্ছে, বাঙালিরাই বেশি, অনেকেই লজ্জা পায় কথা বলতে, অনেকে কথা বলেছে। কোথায় ভাই? এখানে কুমিল্লা চাঁদপুরের বেশি, কুমিল্লা চাঁদপুর ফেনী। এগুলো কিন্তু পুরো রাস্তা, রাস্তার উপরে বাজার বসে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চায়না টাউন এই বাজারগুলো বসে, সবই বাঙালি পাবেন, প্রত্যেকটা দোকানেই বাঙালি পাবেন, বাঙালি ছাড়া কোনো দোকানই খুঁজে পাবেন না এখানে।
কেকে, এদের সুপার মল যেটা বলে কেকে, এখান থেকে মোবাইল সিম নেওয়ার জন্য একটু বের হয়েছিলাম, কিন্তু সেটা পাইনি। বোকা চব্বিশ জেম, এখানে ওখানে ঘুরে দেখলাম, হলো না। তারপর এই যে এখানে দেখেন ডোরিয়ান যে ফলগুলো আছে, এখানে মালয়েশিয়া, চায়না, এটা কিন্তু চায়না টাউনে, চায়না টাউনে। কুয়ালালামপুর ভ্রমণের জন্য সেরা সময় হচ্ছে শীতকাল। বিশেষ করে এখানকার থাইপুসাম উৎসবে অংশ নিতে হলে অবশ্যই জানুয়ারি মাসে যেতে হবে। আমরা রাতে একটু ঘোরাঘুরি করে হোটেল রুমে চলে আসলাম। এসে আমরা রাত্রি যাপন করলাম এখানেই।